তুই দৌড়ে পালানোর সময় তোর চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে এসে সবার সামনে পিটাবো, আর এটা হবে তোর জন্য চরম লজ্জাজনক।
ম্যাডাম, ধরুন আমি ঘুমের মধ্যে স্বপ্নে লন্ডন চলে গেছি, হঠাৎ ঘুম ভেঙে গেল, তারপর কিছুতেই আর ঘুম আসছে না, তাহলে আমি বাড়ি ফিরবো কিভাবে ম্যাডাম?
স্বামী বিবেকানন্দ বলেছেন, ওঠো, জাগো, যতক্ষণ লক্ষ্যে না পৌঁছাচ্ছ ততক্ষণ থেমো না।
ম্যাডাম, আমার লক্ষ্য তো ঘুম, তাহলে তো আমাকে ঘুম থেকে না উঠলে না জাগলেও চলবে, কারণ আমি তো আমার লক্ষ্যে পৌঁছে গেছি।
ফালতু কথা বাদ দে, দিয়ে বল জনক কয় প্রকার?
ম্যাডাম, দুই প্রকার।
কি কি বল শুনি।
জাতির জনক আর আশঙ্কাজনক।
তোর উত্তরটা না হয়নি, আরো এক প্রকার জনক আছে।
কি ম্যাডাম?
এবার আমি তোকে বেত দিয়ে পিটাবো, সেটা হবে তোর জন্য বিপজ্জনক।
ম্যাডাম, আপনারটাও না হয়নি, আরো এক প্রকার জনক আছে।
কি বল শুনি।
আপনার বেতের ভয়ে আমি ছুটতে পালাবো, আর সেটা হবে আমার জন্য সুবিধাজনক।
আরো এক প্রকার জনক আছে, বুঝলি?
কি ম্যাডাম?
তুই দৌড়ে পালানোর সময় তোর চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে এসে সবার সামনে পিটাবো, আর এটা হবে তোর জন্য চরম লজ্জাজনক। নমস্কার, ভিডিওটি আপনাদের হাসি ও মজার জন্য বানানো,
কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আমরা তো শুধু হাসির জন্য ভিডিওটি করেছি।
সকলে খুব ভালো থাকবে
আর আমাদের ভিডিওটা শেয়ার করবে।
ভিডিওটা ভালো লাগলে লাইক আর কমেন্ট করবেন।
যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন,
আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন। সকলে খুব ভালো থাকবেন।
সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার।